দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি ঢাকা এলিফেন্ট রোডে, নিউ এলিফেন্ট রোডে চলে আসছি, মহারাজাতে চলে আসছি। মহারাজাদের জন্য সুন্দর সুন্দর কিছু শেরওয়ানি নিয়ে উইন্টার আসি আসি বলেই কিন্তু চলে আসছে। আমি শুরুতেই চলে আসছি মহারাজাদের জন্য সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে শেরওয়ানি। তো আজকের ভিডিওতে আমাকে হেল্প করবেন আমার এক ছোট্ট ভাই। ছোট ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নামটা জেনে নিচ্ছি।
আমার নাম মোহাম্মদ সিজান।
সিজান আছেন আমার সাথে। সিজান, আজকে আমরা এই মেরুন কালার দিয়ে শুরু করছি। তো সিজান আমাকে একটু বলে দাও এটার সাথে আমরা কি কি পাচ্ছি।
এর সাথে আপনি পাবেন হলো শেরওয়ানি, পাগড়ি, ওড়না, মালা, পায়জামা, জুতা।
আচ্ছা, আমরা ফুল সেট আপটা দেখাই দিচ্ছি শেরওয়ানি।
বেল্ট,
এটা হচ্ছে পাগড়ি, মালা, আর এই যে দেখেন ওড়নাটা, আর এটার সাথে পাজামা পেয়ে যাব আমরা, নাগরা সহ পেয়ে যাব।
ওড়না
পুরো সেট আপ ম্যাচিং করা আছে। ভালো লাগলে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। মহারাজাদের জন্য যদি ভালো লাগার একটা অপশন আমরা না রাখি তাহলে হয়। আর এই সুন্দর শেরওয়ানিটার প্রাইসটাও হচ্ছে মাত্র কত?
চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকার মধ্যে এত সুন্দর শেরওয়ানি আপনারা নিয়ে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ারা স্ক্রিনশট দিয়ে রাখেন। তারপরে ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি গোল্ডেন স্ট্রং, আর হচ্ছে কত সুন্দর করা স্টাইলিশের মধ্যে হালকা হালকা একটু এর মধ্যে কারচুপি তো একদম গর্জিয়াস করা আছে।
কালোর ভিতরে কারচুপির কাজ করা,
আমার মনে হচ্ছিল যে হোয়াইট, কিন্তু হোয়াইট না, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাকই। দূর থেকে শাইনিং দিচ্ছি। এই দেখেন, এটাও পুরো ফুল সেট আপ পেয়ে যাবেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকার মধ্যে কারচুপির এই যে এত সুন্দর।
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
আর ফেব্রিক্সটা হচ্ছে বেলভেটের মধ্যে।
কাতানের উপরে, কাতানের উপরে, কাতান, কাতানের উপরে।
এটা কি কাতান? আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে বেলভেট আর এটা হচ্ছে কাতানের মধ্যে। আমি দেখাচ্ছি কাছ থেকে, দেখেন কত সুন্দর নিখুঁত কাজগুলো। যদি ভালো লাগে অবশ্যই এটাও আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। পরবর্তী কালার হ্যাঁ দেখাই দিচ্ছি, এটাও বেলভেটের মধ্যে, এটাও আপনারা ফুল সেট পেয়ে যাবেন।
এটা দেখতে পারেন কালো, কালোর ভিতরে বেলভেটের উপরে, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
পাগড়ি, মালা, ওড়না, নাগরা সহ পাজামা সহ আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর করে কাজ করা, কারচুপির মধ্যে আপনারা নিয়ে নিতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন রাখছেন আমাদের আমিরুল ভাই। আমিরুল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর শেরওয়ানিগুলো রাখার জন্য। তারপরে আমরা ক্রিম কালারের মধ্যে মেরুন কালার, এই চমৎকার কালারটার সাথেও আমরা ফুল সেট পেয়ে যাচ্ছি ক্রিম কালারের। দেখেন এটা এখানে আমরা পাচ্ছি হচ্ছে পাগড়ি পাচ্ছি। পাগড়ির ডিজাইনটা দেখেন কত সুন্দর ম্যাচিং করে করা। সাথে আমরা মেরুন কালারের ওড়না পেয়ে যাচ্ছি। ওড়নার কাজটা দেখেন কত সুন্দর করে গোটা পাতি দিয়ে কাজ করার সাথে আরও অনেক কিছুই এটার সাথে পেয়ে যাবেন আপনারা। ভিতরে ছিটা ছাটা কত সুন্দর করে কাজ, আর নিচে টার্সেল আছে। আর এই ক্রিম কালারের এই শেরওয়ানিটার বুকের পোষণের কাজটা দেখেন, মালার এই পাশ দিয়ে এত সুন্দর, যদি বর পরে কত যে ভালো লাগবে সেটা কল্পনাবিহীন। আর এই সুন্দর শেরওয়ানিটার দামটা আমি জানিয়ে দিচ্ছি, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকায় চিন্তা করা যায়, মহারাজাতেই আপনারা আসলে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিয়ে নিতে পারবেন।
বারো হাজার পাঁচশো টাকা।
তাছাড়া এখানে কিন্তু আমিরুল ভাই ভাড়া দিয়েও থাকেন, তো ভাড়াটার ব্যাপারে আমি আবার আরেকটা ভিডিওতে বলে দিব। তবে আপনাদের জানিয়ে দিলাম যে এখানে আমিরুল ভাই ভাড়া কত থেকে কতর মধ্যে দিচ্ছেন?
এক হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত আছে।
এক হাজার টাকা, এক হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকার মধ্যে, ঠিক আছে।
ভাই আমাদের শেরওয়ানিগুলো নিয়েছিলাম
পরবর্তী কালার কম্বিনেশন আমি দেখিয়ে দিচ্ছি। আর আমাদের আজকের মডেল সে তো একটা পরেই আছে, তোমারটা একটু দেখিয়ে দাও ভাইয়াদের জন্য। এই যে দেখেন কত সুন্দর, একটু সোজা হয়ে দাঁড়াও।
টু পার্টের ভিতরে, কালোর ভিতরে, টু পার্টের টু পার্টের ভিতরে এগুলো।
হ্যাঁ, টু পার্টের মধ্যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন।
তো এই যে আরো কালার আছে, কালো মাল্টি কালারের ভিতরে কালো, দেখেন কালোর ভিতরে
আর আরও কালার আছে, দেখাই দিচ্ছি আমরা একটু দেখাই দিই টু পার্টের মধ্যে। আবার চাইলে আপনারা সিঙ্গেল পার্টের মধ্যেও নিতে পারেন। এই যে দেখেন ব্ল্যাক যারা প্রেফার করেন তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারেন টু পার্টের মধ্যে।
এই যে আছে, এই পাশে আছে, এই পাশে আছে, দেখতে পারেন এগুলো।
আচ্ছা, খুবই সুন্দর, এটাও চাইলে আপনারা নিতে পারেন।
টু পার্টের ভিতরে কালার আছে, হোয়াইটের ভিতরে চলে, হোয়াইটের ভিতরে আছে, এই পাশে হোয়াইটের ভিতরে আছে, এখানে পকেট ব্রোঞ্চ আছে লাগানো, পকেট ব্রোঞ্চ আছে না, পকেট ব্রোঞ্চ এগুলোর প্রাইস হলো, স্টার্টিং প্রাইস হলো ছয় হাজার টাকা থেকে শুরু হয়।
আচ্ছা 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 আচ্ছা, বাহ চমৎকার। এগুলোর প্রাইসটা তো বলিনি না, ছয় হাজার টাকা থেকে। এই এরিয়াতে দুইটা পার্ট আছে, এই দুইটা পার্টের মধ্যে আপনারা হচ্ছেন ছয় হাজার টাকা থেকে স্টার্ট এখানে।
এই যে একটা দুইটা পার্ট আছে,
হ্যাঁ দেখাও
এই যে একটা এক সাইডে কাজ করা বুকের ভিতরে গোল্ডেন কালার কাজ করা হোয়াইটের ভিতরে,
বুকের পোর্শনটা, হাতার এখানটা একটু ধরো এইভাবে, এই যে দেখ কত সুন্দর করে কাজ করা, হাতাটাও কত সুন্দর স্টাইলিশ।
এই দেখেন।
আর এগুলা ছয় হাজার টাকা করে নিয়ে নিতে পারবেন।
এটার ভিতরে যদি কালার আছে, মেরুন আছে, রিভিউ মেরুন কালার আছে দেখেন,
হ্যাঁ কালার দেখায় দাও। বাহ, এটাও বেলভেটের মধ্যে টু পার্ট, এটার কাজটা একটু দেখাও।
বেলভেটের মধ্যে, বেলভেটের ভিতরে দেখেন সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা।
আচ্ছা বাহ, সিকোয়েন্সের কাজ করা আছে, তো চাইলে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর।
আবার আবার কি আবার ক্রিম কালার ভিতরে কাট
যারা এই মেরুন কালারটা প্রেফার করেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন।
আর টু পার্টের ভিতরে ক্রিম কালার কাটচুপির কাজ,
তো ক্রিম কালারের মধ্যে গর্জিয়াস আরেকটা শেরওয়ানি আমি দেখিয়ে দিচ্ছি। এটা তো সিঙ্গেল নাকি এটার সাথে সেট আপ?
সিঙ্গেল পার্ট, এটা সিঙ্গেল পার্ট আছে, সেট আপ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সেট আপ করেও আপনারা নিয়ে নিতে পারবেন। আর এটার কাজের ফিনিশিংগুলো একটু দেখে নেন কত সুন্দর করে। আমরা গলার পোর্শনটা একটু দেখাই, বাটামগুলো দেখাই, একটু ধরো তো সুন্দর করে।
দেখেন
না বাটামটা একটু দেখাও আগে বুকের পোর্শন থেকে। এই যে দেখেন কত সুন্দর চমৎকার চমৎকার কালার রেখেছেন।
হলো কাটচুপির কাজ করা, কাটচুপির আর স্প্রিং এর,
হ্যাঁ হ্যাঁ, কাজ চুপি এবং হচ্ছে স্প্রিংয়ের কাজগুলো আপনারা নিয়ে নিতে পারেন।
স্প্রিং এর
পুরো ফুল বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। দেখেন এটা সিঙ্গেল, যদি চান আপনারা এখান থেকে সেট আপ করে নিয়ে নিতে পারেন। ঠিক আছে, আমাকে আরও কিছু ইয়া দেখায় দাও। এ দেখেন জি, হাতের কাজটা নাইস, মাশাআল্লাহ এত সুন্দর।
মেরুনের ভিতরে একটা আছে কাটচুপির কাজ করা, হাতের কাজটা দেখেন, নিচে নিচের কাজ আছে, নিচের কাজটা দেখতে পারেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এইগুলোর প্রাইসটা একটু জানিয়ে দাও তো।
এর প্রাইস হলো বত্রিশ হাজার টাকা ফুল সেট, ফুল সেট বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, আচ্ছা ফুল সেটটা বত্রিশ, আর সিঙ্গেল যদি নেয় কেউ
সিঙ্গেল নিলে তাহলে এটার প্রাইস পড়বে হলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, তো ফুল সেট আপটা নেওয়াটাই আমার মনে হয় বেটার, কারণ ফুল সেট আপ এখান থেকেই আপনারা এক ঘর থেকে নিয়ে নিতে পারবেন। তো যদি ভালো লাগে দেখেন, আমরা কিন্তু কাজের ফিনিশিংটা দেখাই যে এত সুন্দর নিখুঁত কাজগুলো, একমাত্র মহারাজাতে আসলে এত সুন্দর ফেব্রিক্স, এত সুন্দর কাজের ফিনিশিং আপনারা পেয়ে যাবেন।
এছাড়াও আবার আবার গোল্ডেনের ভিতরে আছে western cut style, western cut style,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
বুকের ভিতরে কাজ করা দেখেন।
এই যে দেখেন কত সুন্দর হাতার ডিজাইনটা। এটার প্রাইসটা একটু জানিয়ে দাও।
এটা হলো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে এই চমৎকার কালেকশনটা আপনারা নিয়ে নিতে পারবেন।
আর যদি গোল্ডেনের ভিতরে চান, গোল্ডেনের ভিতরে আছে ফুল গর্জিয়াস দেখেন,
আর হ্যাঁ হ্যাঁ দেখো, এটাও যদি আপনারা চান এই কালেকশনটাও নিয়ে নিতে পারেন। এটার প্রাইসটা আমরা একটু জানিয়ে দিই, বত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ হাজার টাকা শুধু শেরওয়ানিটা।
শুধু শেরওয়ানিটা হচ্ছে বত্রিশ হাজার টাকা।
শেরওয়ানিটা
আর যদি সেট আপ নিতে চান তাহলে নিতে পারেন। আর এখানে সাইজ আছে, এটা হচ্ছে আটত্রিশ না?
সাইজ আছে, এগুলো সবগুলো সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
থার্টি সিক্স থেকে শুরু করে ফোর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই মহারাজাতে চলে আসবেন ঢাকা নিউ এলিফেন্ট রোডে। আবার মহারাজার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভিডিও।